আসাম সংস্কৃতি ও উৎসব সম্পর্কিত প্রশ্নোত্তর বাংলায়। প্রশ্ন নম্বর 1, আসামের সর্বাধিক প্রচলিত ভাষা কোনটি? উত্তর অসমীয়া ভাষা। প্রশ্ন নম্বর 2, আসামের ঐতিহ্যবাহী নৃত্য কোনটি? উত্তর বিহু নৃত্য। প্রশ্ন নম্বর 3, আসামের প্রধান ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র কোনটি? উত্তর ঢোল, পেঁপা, গগনা। প্রশ্ন নম্বর 4, আসামের জাতীয় খেলা কোনটি? উত্তর খো খো। প্রশ্ন নম্বর 5, অসমীয়া ঐতিহ্যবাহী পোশাক নারীদের জন্য কি? উত্তর মেখেলা চাদর। প্রশ্ন নম্বর 6, অসমীয়া পুরুষদের ঐতিহ্যবাহী পোশাক কি? উত্তর ধুতি, গামোচা। প্রশ্ন নম্বর 7, গামোচা আসামের কোন প্রতীকের পরিচায়ক? উত্তর সম্মান ও অতিথি আপ্যায়নের প্রতীক। প্রশ্ন নম্বর 8, আসামের বিখ্যাত হস্তশিল্প কি? উত্তর বাঁশ ও বেতের কাজ। প্রশ্ন নম্বর 9, আসামের ঐতিহ্যবাহী পুতুল নৃত্য কী নামে পরিচিত? উত্তর পোতল নাচ। প্রশ্ন নম্বর 10, আসামের লোকসঙ্গীতের প্রধান রূপ কি? উত্তর বিহু গীত। প্রশ্ন নম্বর 11, আসামের সবচেয়ে বড় উৎসব কোনটি? উত্তর রঙ্গালী বিহু। প্রশ্ন নম্বর 12, বিহু উৎসব বছরে কবার পালিত হয়? উত্তর তিনবার, রঙ্গালী, কাতি, ভোগালী। প্রশ্ন নম্বর 13, ভোগালী বিহু কোন মাসে হয়? উত্তর জানুয়ারি মাসে। প্রশ্ন নম্বর 14, রঙ্গালী বিহু মূলত কোন মাসে হয়? উত্তর এপ্রিলে। প্রশ্ন নম্বর 15, কাতি বিহু কখন পালিত হয়? উত্তর অক্টোবরে। প্রশ্ন নম্বর 16, রঙ্গালী বিহু কিসের সঙ্গে সম্পর্কিত? উত্তর চাষবাস ও নববর্ষের সূচনা। প্রশ্ন নম্বর 17, ভোগালী বিহুতে কোন বিশেষ খাবার প্রস্তুত হয়? উত্তর পিঠা ও লাড়ু। প্রশ্ন নম্বর 18, ভোগালী বিহুতে গৃহস্থরা কি নির্মাণ করে? উত্তর মেজি, আগুনের চিতা। প্রশ্ন নম্বর 19, কাতি বিহুতে প্রধানত কি করা হয়? উত্তর ধানের শীষের জন্য প্রদীপ জ্বালানো। প্রশ্ন নম্বর 20, বিহুর সময় গাওয়া গান কি নামে পরিচিত? উত্তর বিহু গীত। প্রশ্ন নম্বর 21, অম্বুবাচী মেলা কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর কামাখ্যা মন্দিরে, গুয়াহাটি। প্রশ্ন নম্বর 22, কামাখ্যা মন্দিরে অনুষ্ঠিত অম্বুবাচী মেলার সাথে কি জড়িত? উত্তর মাতৃশক্তির পূজা। প্রশ্ন নম্বর 23, দেওধনী নৃত্য কোন উৎসবের সঙ্গে জড়িত?
উত্তর অম্বুবাচী মেলা। প্রশ্ন নম্বর 24। দেওধনী নৃত্য কোথায় বিখ্যাত? উত্তর কামাখ্যা মন্দির, গুয়াহাটি। প্রশ্ন নম্বর 25। রঙ্গালী বিহুর সময় কোন খেলা জনপ্রিয়? উত্তর গরু দৌড়। প্রশ্ন নম্বর 26। ভোগালী বিহুর রাতে কি পোড়ানো হয়? উত্তর মেজি। প্রশ্ন নম্বর 27। বুধ বারুয়া উৎসব কোন সম্প্রদায়ের মধ্যে প্রচলিত? উত্তর চুতিয়া সম্প্রদায়। প্রশ্ন নম্বর 28। বৈশাখী মেলা কিসের জন্য বিখ্যাত? উত্তর লোকসঙ্গীত, নৃত্য ও হস্তশিল্প প্রদর্শনী। প্রশ্ন নম্বর 29। গারো সম্প্রদায় কোন উৎসব পালন করে? উত্তর ওয়াঙ্গালা উৎসব। প্রশ্ন নম্বর 30। বোরো সম্প্রদায়ের প্রধান উৎসব কোনটি? উত্তর বাগুরুম্বা। প্রশ্ন নম্বর 31। আসামের সবচেয়ে বিখ্যাত চা কি? উত্তর আসাম চা। প্রশ্ন নম্বর 32। আসামের ঐতিহ্যবাহী ভাতের সঙ্গে কি খাওয়া হয়? উত্তর মাছ, মাংস ও ডাল। প্রশ্ন নম্বর 33। আসামের বিখ্যাত মাছের পদ কোনটি? উত্তর মাছ টেঙ্গা, তেঁতুল মাছের তরকারি। প্রশ্ন নম্বর 34। আসামের পিঠার নাম বলুন। উত্তর টেকেলি পিঠা, গিলা পিঠা, সুতুলি পিঠা। প্রশ্ন নম্বর 35। আসামের ঐতিহ্যবাহী মিষ্টান্ন কি? উত্তর লাড়ু। প্রশ্ন নম্বর 36। বিহু নৃত্যের সময় প্রধানত কোন বাদ্যযন্ত্র ব্যবহার হয়? উত্তর ঢোল, পেঁপা, তাল, গগনা। প্রশ্ন নম্বর 37। বোরো জনগোষ্ঠীর ঐতিহ্যবাহী নৃত্য কোনটি? উত্তর বাগুরুম্বা নৃত্য। প্রশ্ন নম্বর 38। দেওধনী নৃত্য কাকে উৎসর্গ করা হয়? উত্তর মা কামাখ্যা দেবীকে। প্রশ্ন নম্বর 39। মিশিং সম্প্রদায়ের নৃত্যের নাম কি? উত্তর গুমরাগ নৃত্য। প্রশ্ন নম্বর 40। ঝুমুর নৃত্য আসামের কোন অঞ্চলে জনপ্রিয়? উত্তর চা জনজাতি সম্প্রদায়ের মধ্যে। প্রশ্ন নম্বর 41। সত্রিয়া নৃত্যকে প্রচলিত করেছিলেন? উত্তর মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেব। প্রশ্ন নম্বর 42। সত্রিয়া নৃত্য কোন ধর্মীয় আন্দোলনের সঙ্গে জড়িত? উত্তর বৈষ্ণব ধর্মীয় আন্দোলন। প্রশ্ন নম্বর 43। বিহু গানের প্রধান বিষয়বস্তু কি? উত্তর প্রেম।
প্রকৃতি ও কৃষি জীবন। প্রশ্ন নম্বর 44, ওজা পালা কী ধরনের শিল্প? উত্তর সঙ্গীত ও কাহিনীকথনের মিশ্রণ। প্রশ্ন নম্বর 45, পুতুল নাচ কোন ধরনের লোকশিল্প? উত্তর পুতুল নিয়ে অভিনয় করা নাট্যকলা। প্রশ্ন নম্বর 46, কামাখ্যা মন্দিরে অম্বুবাচী মেলা কতদিন ধরে চলে? উত্তর 3 দিন। প্রশ্ন নম্বর 47, রঙ্গালী বিহুতে গৃহস্থরা কি করে? উত্তর গরুকে স্নান করাই ও পূজা করে। প্রশ্ন নম্বর 48, কাতি বিহুতে প্রদীপ কোথায় ঝালানো হয়? উত্তর ধানের ক্ষেতে ও তুলসীর গাছে। প্রশ্ন নম্বর 49, ভোগালী বিহুকে আর কি বলা হয়? উত্তর মাঘ বিহু। প্রশ্ন নম্বর 50, রঙ্গালী বিহুকে আর কি নামে ডাকা হয়? উত্তর বোহাগ বিহু। প্রশ্ন নম্বর 51, আসামের বৈষ্ণব সত্র কোন উৎসবকে বিশেষ গুরুত্ব দেয়? উত্তর জন্মাষ্টমী। প্রশ্ন নম্বর 52, পুষণ উৎসব কোন সম্প্রদায়ের উৎসব? উত্তর কার্বি সম্প্রদায়। প্রশ্ন নম্বর 53, চোমাং উৎসব কোথায় পালিত হয়? উত্তর আসামের তাই জনগোষ্ঠীর মধ্যে। প্রশ্ন নম্বর 54, ওয়াঙ্গালা উৎসব কোন দেবতার উদ্দেশ্যে পালিত হয়? উত্তর সূর্যদেব। প্রশ্ন নম্বর 55, ডোলো উৎসব কোন দেবতার সঙ্গে জড়িত? উত্তর ভগবান কৃষ্ণ। প্রশ্ন নম্বর 56, আসামের ঐতিহ্যবাহী তাঁতের কাপড় কী নামে পরিচিত? উত্তর মুগা সিল্ক। প্রশ্ন নম্বর 57, মুগা সিল্ক কোথায় সবচেয়ে বিখ্যাত? উত্তর শ্রীমন্ত শঙ্করদেব নগর ও শিবসাগর। প্রশ্ন নম্বর 58, আসামের ঐতিহ্যবাহী মশলার নাম কি? উত্তর ভোগজলকিয়া, রাজা মরিচ। প্রশ্ন নম্বর 59, বাঁশ বেতের তৈরি বস্তু আসামে কী নামে পরিচিত? উত্তর জাফি, মোড়া, ঝুড়ি। প্রশ্ন নম্বর 60, আসামের ঐতিহ্যবাহী মাথার টুপি কী নামে পরিচিত? উত্তর জাপি। প্রশ্ন নম্বর 61, জাপি সাধারণত কোন কাজে ব্যবহার হয়? উত্তর সূর্যের তাপ থেকে বাঁচতে ও সম্মান প্রদর্শনের। প্রশ্ন নম্বর 62, গামোচা তৈরির জন্য কোন সুতো ব্যবহার হয়? উত্তর তুলার সুতো। প্রশ্ন নম্বর 63, মুগা রেশমকে কেন বিখ্যাত বলা হয়?
উত্তর এর প্রাকৃতিক সোনালি আভা ও স্থায়িত্বের জন্য। প্রশ্ন নম্বর 64, অসমিয়া গৃহস্থালিতে বাঁশের কোন জিনিস প্রয়োজনীয়? উত্তর খোপা, ঝুড়ি, চাং। প্রশ্ন নম্বর 65, আসামের ঐতিহ্যবাহী পাখার নাম কি? উত্তর হাতপাখা বা বেত পাখা। প্রশ্ন নম্বর 66, সত্রিয়া নৃত্য কোন সালে ভারতের শাস্ত্রীয় নৃত্যের মর্যাদা পায়? উত্তর 2000 সালে। প্রশ্ন নম্বর 67, বিহু নাচ প্রধানত কারা পরিবেশন করে? উত্তর তরুণ তরুণীরা। প্রশ্ন নম্বর 68, গোসাই নৃত্য কাকে উৎসর্গ করে পালন করা হয়? উত্তর ভগবান কৃষ্ণকে। প্রশ্ন নম্বর 69, কার্বি সম্প্রদায়ের ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র কি? উত্তর চং। প্রশ্ন নম্বর 70, ধোপা গান কোন সম্প্রদায়ের লোকগান? উত্তর মিশিং সম্প্রদায়। প্রশ্ন নম্বর 71, আলি I Ligang উৎসবে কোন নৃত্য পরিবেশিত হয়? উত্তর গুমরাগ নৃত্য। প্রশ্ন নম্বর 72, ঝুমুর নৃত্য কারা পরিবেশন করে? উত্তর চা জনজাতির নারী পুরুষেরা। প্রশ্ন নম্বর 73, বোরো সম্প্রদায়ের বাদ্যযন্ত্র কী নামে পরিচিত? উত্তর সিফুং, বাঁশি। প্রশ্ন নম্বর 74, মিশিং জনগোষ্ঠীর প্রধান উৎসব কি? উত্তর আলি I Ligang. প্রশ্ন নম্বর 75, ঝুমুর গানের প্রধান বৈশিষ্ট্য কি? উত্তর দলবদ্ধ নাচ ও প্রেমমূলক গান। প্রশ্ন নম্বর 76, ভোগালী বিহুতে গ্রামের যুবকেরা রাতে কি করে? উত্তর উরুক উৎসব পালন করে। প্রশ্ন নম্বর 77, উরুক উৎসবে প্রধানত কি খাওয়া হয়? উত্তর পিঠা, লাড়ু ও মাছ মাংস। প্রশ্ন নম্বর 78, রঙ্গালী বিহুতে হুসর কি? উত্তর যুবকদের দলবদ্ধ গান ও নাচ পরিবেশন। প্রশ্ন নম্বর 79, কাতি বিহুর আরেক নাম কি? উত্তর কঙালী বিহু। প্রশ্ন নম্বর 80, রঙ্গালী বিহু কিসের প্রতীক? উত্তর আনন্দ, উর্বরতা ও নবজীবনের প্রতীক। প্রশ্ন নম্বর 81, বাগুরুম্বা নৃত্য সাধারণত কোন মৌসুমে হয়? উত্তর বসন্তকালে। প্রশ্ন নম্বর 82, গারো জনগোষ্ঠীর ওয়াঙ্গালা উৎসব কোন মাসে পালিত হয়? উত্তর নভেম্বর মাসে। প্রশ্ন নম্বর 83, কার্বি জনগোষ্ঠীর নববর্ষ উৎসব কী নামে পরিচিত? উত্তর পুষণ। প্রশ্ন নম্বর 84, কামাখ্যা মন্দির কোন নদীর তীরে অবস্থিত?
উত্তর ব্রহ্মপুত্র নদীর তীরে। প্রশ্ন নম্বর 85। সত্রিয়া নৃত্য কোন দেবতার পূজার সঙ্গে সম্পর্কিত? উত্তর ভগবান কৃষ্ণ। প্রশ্ন নম্বর 86। ভোগালী বিহুতে বিশেষভাবে কোন মদ্য পান করা হয়? উত্তর আপং, চালের মদ। প্রশ্ন নম্বর 87। আসামের বিখ্যাত আচার কী দিয়ে তৈরি হয়? উত্তর বাঁশকুড়ি, খরিসা। প্রশ্ন নম্বর 88। মাছ টেঙ্গা তরকারিতে কোন উপকরণ ব্যবহার হয়? উত্তর তেঁতুল বা লেবু। প্রশ্ন নম্বর 89। আসামের ঐতিহ্যবাহী মাংসের পদ কোনটি? উত্তর হাঁস মাংস আলু দিয়ে। প্রশ্ন নম্বর 90। ভোগালী বিহুর সময় চালের গুঁড়ো দিয়ে কোন খাবার বানানো হয়? উত্তর পিঠা। প্রশ্ন নম্বর 91। সুতুলি পিঠা কিভাবে তৈরি হয়? উত্তর চালের গুঁড়ো দিয়ে ভেজে পাকানো হয়। প্রশ্ন নম্বর 92। আসামের রাজা মরিচকে ইংরেজিতে কি বলা হয়? উত্তর গোস্ট পেপার। প্রশ্ন নম্বর 93। আপং সাধারণত কে তৈরি করে? উত্তর মিশিং জনগোষ্ঠী। প্রশ্ন নম্বর 94। ভোগালী বিহুতে গৃহস্থরা অতিথিদের কি পরিবেশন করে? উত্তর পিঠা, লাড়ু, দুধ ও চা। প্রশ্ন নম্বর 95। আসামে চালের তৈরি বিখ্যাত পানীয় কি? উত্তর আপং। প্রশ্ন নম্বর 96। শ্রীমন্ত শঙ্করদেব কোন আন্দোলনের সূচনা করেছিলেন? উত্তর বৈষ্ণব ধর্মীয় আন্দোলন। প্রশ্ন নম্বর 97। অসমিয়া বৈষ্ণব মঠকে কি বলা হয়? উত্তর সত্র। প্রশ্ন নম্বর 98। মজুলি দ্বীপে কোন উৎসব বিখ্যাত? উত্তর রাস উৎসব। প্রশ্ন নম্বর 99। রাস উৎসব কাকে উৎসর্গ করা হয়? উত্তর ভগবান কৃষ্ণকে। প্রশ্ন নম্বর 100। আসামের লোকসংস্কৃতির প্রতীক হিসেবে কোন জিনিস সর্বাধিক ব্যবহৃত হয়? উত্তর গামোচা। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।